একটু মিশাচ্ছেন।
ইঁদুরগুলো কি আলাদা রাখছো নাকি?
দেখো ধরো আটা দিচ্ছি,
এটা চালু হয়ে গেছে, সমস্যা দেন লাইভে থাক।
দেবো।
ঘুম থেকে উঠে মানুষ খেলা করতে যায়। ও বাবা, ঝুঁটি তো খুলে যাচ্ছে চুলে।
এটা কি?
ওটা কালারের একটা রুটি হচ্ছে, তুমি খাবা?
না।
তুমি খাও?
হ্যাঁ।
ও
ও কি নানু কি দিল?
হুম,
কি দিল নানু?
কি কি নানু কি?
কি দিল নানু? নানু নানু কি দিল?
পানি দিলাম, আটা দিলাম।
ওরে মুড়ি রে, কথা বোঝা যায় না। থাক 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 থাক।
মা হ্যাঁ, আম্মু কি করছো?
ভালো করে বুঝে
উম চুল কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে, করে কেটে দিয়ে আল্লাহ আকবার দিচ্ছে। কালাই রুটি আবার বেকার, ভালো লাগে না।
চুপ করো।
কেন
আমি
এমনি? কেন
এদিকে এদিকে আসো।
আশ্রানো না, এমনিতেই টান টান ঝুলো না তো, ভারী হয়ে গেছো। এই যে পেটু পেটু, ওঠো ওঠো।
এ চলে যাবা মধু?
আজকে না তো,
তুমি কালকে চলে যাবা?
আমার
কোন দিন চলে যাব? নানি বাড়ি ভাল লাগে না? হুম, লাগে তো, যাবো কেন? আবার কোথায় যাচ্ছ? এত রুটি তখন কে খাবে?
হুম,
এত রুটি কে খাবে?
এটা এদিকে আড়ি মারো মধু খাবে।
মুরগি খা।
আনানের মা আটা দিলি খাতে পারবিন বানা।
দিবেন একটু, খেতে পারবে কি না পারবে ওদের ব্যাপার, আবার নষ্ট করবে নাকি? সারা ফোন বাসছে না।
তুই হলো বানা দিলি তা দুই তিন খান বানা দেবো, গরম করে খাবি না।
দিয়ে ও তো বিকেলে ট্রেনে যাবে আনান।
শুয়ে আছে মুরগির ওই পাটুক বাই করবে না।
তো কি করবো, একটু আর একটু সামনে। Thank you like comment share করার জন্য ধন্যবাদ সবাইকে। মুরগির বাচ্চা দুটো নিয়ে যায় কি লাভ হইলো, দৌড় মেরে বের হয়ে চলে আসে। ওই ঝাঁকাটা সব ফাঁকা ফাঁকা, ঘন হইলে বের হইতে পারে।
শুকনা মরিচ আর পেঁয়াজ, শুকনা মরিচের এটা দাও তো,
ফয়েজা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। দিচ্ছি দাঁড়ান, আগে বাটবেন
বাইটি থুয়ে দিই, ধুয়ে রুটি বানাতে লাগবো। খাবি নি? গরম গরম বানাবো আর খাবি।
সবাই, একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দাও। সুন্দর দেখা যাচ্ছে। শুধু কি শুকনো মরিচ?
হ্যাঁ যাবো পরে দেখলো
শুধু শুকনো মরিচ না অন্য কিছু?
না।
বাটি আছে রাখার?
একটু চিড়া ভিজা খাও, দুধ জল দাও, জল দিয়ে চিড়া ভিজা দুধ দিয়ে খাও।
না,
দাও তো চিড়া ওখানে আস দাও।
কাজ হচ্ছে কাজ। এই যে চিড়া নিয়ে আসছে। কালকে রাত্রে ছাড়া দুধ ভাত খাবে তো দুধ নাই।
দুধ আবার ফ্রিজে থুতে বললা বললা জাল দিয়ে
আপনি বলেন কালকে খাবে বেশি করে। কাল আজকে কি দিয়ে খাবে? শুধু মরিচ? হুম, কই পেঁয়াজ কাটা হয়েছে?
পেঁয়াজ দেবো, পেঁয়াজ। হুম, ও মা, খিচুড়ি খাতে চাইছে বললাম
তা রান্না করেন।
কাল সকালে কেউ, আজ সকালে এটা খা, কাল সকালে এটা খাবো।
আজকে ফ্রাইডে। এই মুরগিটা একটু বড় হয়েছে না, জবাই করলে খাওয়া যাবে। আমার কেউ জবাই করে খায়নি।
অত জোরে হাঁটছে কিটা মেধা
আমি না লাগাই দিয়ে আসলাম ইট দিয়ে, বাইর হলো কিভাবে? সাজিদ হুসাইন ভালো আছো আপু? হ্যাঁ ভাইয়া ভালো। প্লিজ একটা লাইক দিয়ে দিও। Thank you সবাইকে। মরিচ ভর্তা হচ্ছে, মরিচ কালাই রুটির সাথে মরিচ ভর্তা। আর কি বেগুন পুড়বেন? হ্যাঁ হ্যাঁ বেগুন নাই?
কো আছে গাছে,
কি দিয়ে শুধু মরিচ ভর্তা দিয়ে খেলে তাহলেই হয়। একুশ আমি খাবো পরে।
হ্যাঁ ভালো তেল আছে,
ওই যে আপনার সামনে বোতল পড়ে আছে, একটু হয়। কাঁচা পেঁয়াজের সাথে হচ্ছে শুকনা মরিচ বাটেই মরিচ ভর্তা।
এমনি একটু ধনে পাতা দেবো।
না ভাল লাগবে না, শুকনো মরিচের মধ্যে ধনিয়া পাতা ভাল লাগে না। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন বেশি বেশি করে সবাই। এই যা মাসি যা,
ওই যে কয়টা ডাল ভিজাও তো তাড়াতাড়ি,
ডাল বাটবেন এখনই
ছোলার ডাল ভিজা থাও, ওই যে ওই বইমের মধ্যে নিয়ে আসে, বাড়ির যেগুলো আছে সেগুলো নিয়ে আসে, আমি দেখছি, নিয়ে আসে আমার কাজ সব করতে।
সব?
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো।
এমন মসুরের ডাল কিটা দিল?
আমি দিছিলাম, এই যে বাদাম রাখছিলাম, এগুলো সব পলিতে আছে এই যে, আর ওই ডালটুকু উপরে ঢেলে রাখছিলাম।
এগুলো মোটা আর এগুলো ছোট। এইগুলো এই ডালগুলো সেজন্য সেদ্ধ হচ্ছে না, এই ডাল সেদ্ধ হয়। ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে রাঁধবো।
না, ভাজা খাবে তো আবার ডিম দিয়ে রান্নবে। ডিম কই পাচ্ছেন? ও হ্যাঁ, তো ডিম তো তো রাঁধেন একটু, কি খাবে আজকে? আর একটু দেন, লাগবে বড়। ছাইরা পুড়িয়ে চার পাঁচটা খেয়ে নেবে গপ গপ করে। এই মুসুরটুকু দিয়ে দেন ওখানে, এটুকুই আছে।
ভাত এড়া দেওয়া
কি? ও
ছোট হইলো বাসনটা।
থাক, ওইটুকুই ভিজে যতটুকু হবে তাতেই হবে। রান্না করলে ওইটুকু ভিজাচ্ছেন না?
না, রান্না করে দেখি কি রান্না করি।
হুম
এই পাটুক রান্না করে আলু দিই, কয় পিস থুইছিল গোশ?
হুম, ছয় পিস না চার পিস রাখছি, বললেন যে রাখতে হবে।
হ্যাঁ,
তারা রাত্রে আবার বলছে।
ও বান্না বান্না
হুম,
লাগবে না কি পারে।
ফোন দেয়নি তো, ফোন দিয়েও নি, কথাও হয়নি, ভাবির সাথেও দুই দিন কথা হয়নি। সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কি হয়েছে?
ওই ও ওখানে বস।
ওই যে একটা কেক আছে তো বেসিনের সামনে না কোথায় দেখলাম, নিয়ে আসো, আমাদের রুমে আছে,
এই এটা
খেয়ে নিবা এটা।
বাপের বলছে খাওয়া দাওয়া তো হয়নি, রুটি বানানো হয়নি।
হুম
হলো বাপ বলছে, হলো আম্মুকে কাছে বলছে দোকানে যাচ্ছে, মানে বাপ বলছে দোকানে কেন যাচ্ছে, বলছে সেটাই তো কেন যে যাচ্ছে।
হুম, এদিকে আসো দিয়ে, এদিকে আসো। কি কারণে গেছে দেখি, আমাকে দিবা না? হুম, আমাকে দিবা না? বিস্কিট লাগবে সব। না বললেই হবে? তাহলে আমার কাছে আসো নিতে। সারা বুড়ি পোচা, সারা বুড়ি পোচা। হ্যাঁ, তাহলে আমাকেও দাও কিছু। সব বিস্কিট আমাকে দিতে হবে, আমি একটা নিব কেন? দুইটা নিব কেন? এক প্যাকেট নিব।
মাঘ মাসে কয়দিন যাচ্ছে?
কিসের মাঘ মাস? প্যাকেট,
শীতকালে
প্যাকেট দাও, প্যাকেট।
পৌষ মাস গেলে তো মাঘ মাস হলো।
কি ডাকছো কেউ?
ওইসব হিসাব করে লাভ নেই।
বুঝলি না, আর কিছু ভাবে মানে ভালো তো রাশি পারে একটু নিয়ে আসো তো।
কেন তোমাদের ভালো চাল না?
হ্যাঁ।
প্যাকেট।
এই প্যাকেট, আরে কি চালাক দেখছেন, আমার প্যাকেট দিছে, ওই সিরা প্যাকেটে বিস্কুট ভরে প্যাকেট দিছে, এই নাও প্যাকেট, আর ভালো প্যাকেটটা রেখে দিচ্ছে।
ঠিকই আছে।
আর কালকে কেক খেয়ে খাওয়ার পর কেকে তো এক প্যাকেটে তো একটাই থাকবে।
বলো তোমার তোমার বাপের বাড়ি যাই খাও গা।
হ্যাঁ, কি স্কুল নাই কেন? আছে কি বার? মিম কই?
বাড়িতে বাড়িতে কালকে
হুম, মিম
তোর ছোট আম্মু কবে আসলো মেয়েটা?
কালকে পাইবে
তোমার ছোট আম্মু কবে আসবে?
শীত চলে গেলে।
শীত চলে গেলে? কেন এত দেরি কেন?
মাঘ মাসটা যা আজ রেখে দিলি আসা আইসি রান্না বাড়া কাজ কাম ধোয়া পাকড়া করি ঠান্ডা লেগে যাবি তখন।
জানি না।
দাদিকে এটা করবি।
কি করে ওর দাদি এখন? বসে খায় পায়ের উপর পা তুলে?
ওই যে গোয়া গরু দি থাকতে না এটা ধুবি।
আর এখন কে করছে?
এখন পাচ্ছে এখন সেখন বেটা দৌড়াইতে কিছু তো যাবি না তো রান্নাই করি।
তা বলে যে খুব মজা ওর দাদির হাতের রান্না, কি কি জানি মজা, শাক ঘাটা আর পুঁই ফুল ভাজা, ও দাদির হাতে নাকি খুব মজা। আমি বলছি আমাকে একদিন রান্না করে আনে দিও, আমিও টেস্ট করব কত মজা।
ও আকাশ
আপনি এমন ভাবে ছাই তুলে একবার নিচে সহ তুলে শেষ করে দেন। তুষারটা তো ভালো।
বানাই দেবো। এখন দেখো, ঘোরা দেখো, দা বানাই বানাও, ঘোরা ঘোরা, সেম সেম দেখো দেখো, সেম সেম দেখো। বলে দেখো, এটা কি কথা?
মাছ মনের মাকে এক মাসের নিয়ে আসিস, এক মাসের সিজার করা তাই নিয়ে আসিস, দিদি ছিল ভাত রাঁধতে জোর করে যাই নিয়ে আসি।
হুম, দিবা করে খেয়ে দাও এটা। হুম, খুলে দাও, খুলে দিচ্ছি।
ও বললো তো একদিন আম্মু
উড়ি
বলছে আমি তাই আলাদা হয়ে গেছি।
ও ঘুমতে উঠছে।
কল পেছনে আছে।
ও মাসে
কিরে মিম, এত কিছু কেমনে নিয়ে আসলে?
বড় না, সরষের তেল পাইনি।
মেহেদি পাতা দিয়ে কি করবা?
আমি দিয়ে দিব।
কিসে দিব? হাতে দেওয়া যাবে আম্মু? আমার গাজী ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? এতদিন পর একটু লাইক কমেন্ট শেয়ার করে দেখি কে দিল মেহেদি পাতা এতগুলো,
হ্যাঁ, আমাদের ওখানে আমাদের গাছ আছে।
কতগুলা মেহেদি পাতা দেখো, কে বাটবে
আম্মু তো বলছে লাগিয়ে দেবো, কিন্তু আম্মুর টাইমই না।
এখন?
হুম, বাড়ছে।
আম্মু তাই না, আম্মু কি চাকরি করবি?
মেহেদি পাতা দিয়ে, জবা ফুল দিয়ে, এখানে আমলকি মেথি দিয়ে মাথায় দিলে চুল সুন্দর, বুঝছো? কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন সবাই বেশি বেশি করে।
চাল খাই দেখো পেট টুপা টুপা করি পানি খাচ্ছে।
খালি একটু পর পরই পানি খাচ্ছে, আমি সকাল থেকেই দেখছি।
কি দিছো পানি পাশে কি
আজকে ওষুধ দেয়নি, সামনের সপ্তাহে দিছে।
জানো দেখো তো
আমি দেওয়ার দরকার ছিল, পানিটা ভালো করে পরিষ্কার করে দিতে হবে,
কখন পরিষ্কার করে দিন না
দিয়ে নাপা দিতে হবে।
আমি আমি গেছিলাম দোকানে গেছিলাম এখন।
যে পানি খাওয়া খাচ্ছে নাহলে জ্বর হবে।
হুম
কি ধোঁয়া হচ্ছে।
ধর মিমামকে দাও কিছু
তোমার দাদির কাছে বেটে নাও, যাও।
কোন দাদি? বিস্কুট দাও।
কোন দাদি বলে? তোমার নিজের দাদির কাছে?
দাদি দি টাইম নাই।
দাদির টাইম নাই?
দাদি থাক, তুমি খাও।
ভালোই তো দেখি গল্প করে, তখন কোথায় টাইম পায়? উম আজকে আবার চুলা একবারে কান্নাকাটি শুরু করে দিয়েছে। চুলা কাঁদতে কাঁদতে চুলার জীবন শেষ। কে পাতা তুললো? মেহেদি পাতা তুমি?
আমি তুললাম।
ও, অনেকগুলাই তো হয়েছে, তোমার হয়ে যাবে।
আমি দেবো, মেয়েরা দিবে।
তুলে দিবি
না হাতে
আমিও দিব,
তুমিও দিবা,
আমাদের এক হাতে, আমার এক হাতে এমনিতে দেওয়া আছে। আমিও দেবো।
তুমিও দিবা। তোমার মাথায় আজকে ক্রিম লাগাই দিব উকুনের জন্য।
উকুন আছে মাথায়?
নাই কি এটা দেখো, কয়টা নাই।
সবার মাথায় তো দেখি উকুন আছে, শুধু আমার মাথায় খুশকি। আমার মাথায় উকুন খুশকি দুইটাই।
খুশকি মেহেদি দিব রোজ, সপ্তাহে একদিন মেহেদি দিলেই খুশকি চলে যাবে।
ভাবি ওই যে একটা খুশকির শ্যাম্পু না, রোদে থাকতে যাচ্ছে না।
আরেকটা এবার দিয়েছিল ব্ল্যাক কুইন,
এই রোদে থাকা যাচ্ছে না তো,
ব্ল্যাক কুইন।
একটা দিছিল আমাকে ব্ল্যাক কুইন নাকি।
রোদে থাকা যাচ্ছে না। স্টার করে ফেলো।
যাও আমাদের ঘরে কেক আছে, নিয়ে আসো। গার্লফ্রেন্ড আর নেই আমার, হাই হ্যালো। হুম, আইডির নাম যা দিয়েছে। বিস্কিট খাইলা না?
খাবো না, আমি কেক খাবো।
কেক খাবা? ড্রেসিং এর উপরেই আছে একটা, ওই যে তিন টুকরো আছে,
কত তুলে বিস্কুট নিয়ে তো নিয়ে তো
নিয়ে আসে কি হবে? ভিতরে ক্রিমটা খেয়ে এমনি রাখছে মনে হয়।
নিয়ে আমি খাই।
দাও তো বিস্কিটটাও দাও তো, খাবে। পাইছেন তেল?
হুম,
দাও ভিডিও।
আবার ওষুধের পটে নিয়ে আসছেন যে,
ভালো।
ভালো পট এটা। ক্রিম টুক করে খায় খায় বিস্কিট টুক রেখে দিই। কার বাড়ি থেকে নিয়ে আসলেন তেল?
যে বাড়ি থেকে আন না কেন, আনলেই হইল।
তোমরা তো ফকির, তোমাদের বাড়িতে কিছু পাওয়া যায়।
আব্বু ব্যবহার করে শরীরে কি পাবেন কেমনে করে? দিয়ে দিয়ে শেষ।
মেয়েদের কি করবা, আনার সময় তো ফেলাই দিয়েছো, ওদের রাস্তায় পড়ে গেছে,
কোটে হল পড়ে গেছে।
কি করবা?
হাতে দিব
রাজ শারমিনজি
মা হাতে কে বাটি দিবে নি?
আম্মু
আর মা বাড়িতে দিবে
যাই।
আজকে তো বৃহস্পতিবার স্কুল না?
আজকে শুক্রবার।
বৃহস্পতিবার না শুক্রবার।
ও হ্যাঁ, সরি, ভুল হো গিয়া রে। যাও সাইরাক নিয়ে যাও।
না গো আর।
দিয়েছে তোমার চকলেট সাইরা না,
কিসের জন্য?
চকলেট চকলেট করতে এসছো।
ও আমাদের ঘরে চলে গেছে।
তোমার দাদি বললো যে চুলাই দেখলাম।
দরজা দিয়ে যাবা? হ্যাঁ সি যাও।
কেক পাইছো সায়রা? সায়রা বুড়ি? ও আর আমার কথা শুনবেই না। চুলা আম্মু তো জ্বালাইতে পারছে না। আমি চাইলাম রুটির ভিডিও নিতে, চুলাই জ্বলছে।